Manna versus Salman Shah. মান্নার আসল নাম সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার এবং সালমান শাহর আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। মান্না মাত্র তেতাল্লিশ বছর বয়সে দু হাজার আট সালে মারা যান এবং সালমান শাহ মাত্র চব্বিশ বছর বয়সে উনিশশো ছিয়ানব্বই সালে মারা যান। মান্নার উচ্চতা ছিল ছয় ফুট দুই ইঞ্চি এবং সালমান শাহর উচ্চতা ছিল পাঁচ ফুট সাত ইঞ্চি। মান্না ঢাকা কলেজে জুলজি বিষয়ে স্নাতকে ভর্তি হলেও পড়ালেখা শেষ করতে পারেননি এবং সালমান শাহ ধানমন্ডির মালেকা সায়েন্স কলেজ থেকে বিকম ডিগ্রি পাশ করেন। মান্নার চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো পঁচাশি সালে আর সালমান শাহর অভিনয় যাত্রা উনিশশো ছিয়াশি সালে, তবে চলচ্চিত্র অভিষেক হয় উনিশশো তিরানব্বই সালে। মান্না দু হাজার আট সাল পর্যন্ত তিন শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। অন্যদিকে সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত সাতাইশটি সিনেমায় অভিনয় করেছেন। মান্না দু হাজার আট সালে পারিশ্রমিক নিতেন দশ লক্ষ টাকা, অন্যদিকে সালমান শাহ তার শেষ সিনেমার জন্য দুই লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। মান্না দু হাজার আট সাল পর্যন্ত পুরস্কার পেয়েছিলেন দশটি, যদিও একুশটি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। অন্যদিকে সালমান শাহ কোনো পুরস্কার লাভ করেননি, কারণ চলচ্চিত্র পুরস্কারগুলো দেওয়া শুরু হয়েছে তার মৃত্যুর অনেক পরে থেকে।